যদি আপনারা আমাদের দখল করতে চান আমি বলবো আমাদের শুধু ব্রাহ্মণ বাড়িয়া দখল করে দেখান আমাদের ব্রাহ্মণ বাড়িয়া দখল করতে আসলো কে আপনারা চিনেন নাই এরা রক্ত দিতে শিখেছে কারো রক্ত চক্ষুকে ভয় পায় না একাত্তরে রক্ত দিয়ে স্বাধীন হয়েছিল চব্বিশ সালে রক্ত দিয়ে ভারতের আর্মি ফেসিস্ট কে পরাজিত করে ভারতে পালিয়ে যাওয়ায় আমি চাই করব বৈদেশিক মুদ্রা আমার কাছে থাকবে রিজার্ভ শক্তিশালী হবে দেশ উন্নত হবে ইউরোপ আমেরিকার থেকেও বেশি শক্তিশালী আমাদের দেশ হবে ঠিক সমরূপ চিন্তাভাবনা থেকে অন্যান্য সকল রাষ্ট্র বন্ধু আছে তাদের সাথে আমরা সুখ্যতা করব প্রয়োজনে চীন জাপান রাশিয়ার সাথে আমরা বন্ধুত্ব করতে প্রস্তুত তবে ভারতের কোনো আগ্রাসনে আমরা মাথা আনত করব না বাঙালি জাতি বিরাট জাতি এ জাতি কখনো মাথা আনত করে নাই আর কোনদিন করবেও না সিরাজগঞ্জের ভাষায় একটি কথা বলে যায় নিজের হুন্দে আপমঙ্গ আরেকজনের এটার মানে হলো ওদের যে সমস্যা সেই সমস্যার জন্য আমাদেরকে পানি ব্যবহার করতে বলে ভারত তাদের নিজের দেশে সনাতন ধর্মের লোকদের নিরাপত্তা দিতে পারছে না আন্তর্জাতিক মিডিয়াগুলোতে ধারাও ভাবে প্রচার হচ্ছে কিন্তু ভারতীয় কোনো মিডিয়ায় আজ পর্যন্ত আসে নাই কারণ তারা তাদের সেগুলো ঢেকে রাখার জন্য আমার দেশকে একটি অনিশ্চিত ভবিষ্যতের দিকে ফেলে দিতে চায় ভারতকে বলছি সরেন্দর বাবুকে বলছি আপনাকে ধন্যবাদ জানাই আপনি একটি মহান সুযোগ করে দিয়েছেন আমাদের দেশের মানুষের জন্য আমাদের ভাইদের মধ্যে যতটুকু গ্যাপ ছিল আজকে সেটি পূরণ হয়ে গেছে হিন্দু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম যত জাতি আছে সকল ধর্ম ভুলে গিয়ে আজকে আমরা ভাই হয়ে গেছি গত কয়েকদিন আগে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা তার ডাকে আমরা সারা দিয়েছি তার মধ্য দিয়ে আজকে বাংলাদেশ সর্বভৌমত্বের প্রশ্নে এক হয়ে গেছে